ভাই, আপনারা মানুষের মতো দেখতে এই বিরল প্রজাতির প্রাণীটিকে চিনতে পেরেছেন? ওনার নাম হলো শাহরিয়ার কবির। বাংলার মানুষ ওনাকে অত্যন্ত সম্মান করে মুরগি কবির বলে ডাকে। আপনারা জানলে অবাক হবেন এই বিরল প্রজাতির প্রাণীটিকে মানুষ কি পরিমাণ ভালোবাসে। এই মানুষটা আছে বলেই বাংলার মানুষ এখনো গালাগালি ভুলে নাই। নিয়মিত সকাল দুপুর রাতে তিন বেলা মানুষ ওনাকে গালাগালি করতে পারে। এই শাহরিয়ার কবির ওরফে মুরগি কবির কিন্তু সাধারণ কেউ না। উনি একাধারে একজন লেখক, সাংবাদিক ও প্রামাণ্য চিত্র নির্মাতা। তাছাড়া উনি ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি। আমাদের সবার প্রিয় জাফর ইকবাল ষাট যেমন নিজেকে অতিরিক্ত মুক্তিযোদ্ধা দেখাতে গিয়ে সবাইকে রাজাকার বানিয়ে দিতেন, তেমনি মুরগি কবিরও নিজেকে অতিরিক্ত মুক্তিযোদ্ধা প্রমাণ করতে গিয়ে যাকে তাকে জঙ্গি বানিয়ে দিতেন। জাফর ইকবাল ষাট তো মুক্তিযুদ্ধ করে নাই। মুক্তিযুদ্ধ চলাকালীন মাটিতে গর্ত করে উনি বেশিরভাগ সময় গর্তের ভিতরেই থেকেছেন। কিন্তু আমাদের সাহসী শাহরিয়ার কবির গর্ত করে মাটির নিচে থাকে নাই। উনি বীরত্বের সাথে পাকিস্তানি সেনাবাহিনীকে মুরগি সাপ্লাই দিতেন। চিন্তা করেন ভাই অবস্থা, একজন লোক মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি সেনাবাহিনী যেন তৃপ্তি সহকারে খেতে পারে সেজন্য মুরগি সাপ্লাই দিত, সে কিনা পরবর্তী সময়ে হয়ে যায় ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি। মানুষ তো আর এমনি এমনি বলে না, awami league এমন এক যন্ত্র আবিষ্কার করেছে যার একদিক দিয়ে রাজাকার ঢুকালে অন্য দিক দিয়ে মুক্তিযোদ্ধা বের হতো। জানি আমার কথা হয়তো অনেকেই বিশ্বাস করতে পারছেন না যে শাহরিয়ার কবির পাকিস্তান সেনাবাহিনীদের মুরগি সাপ্লাই দিত। আপনারা তো বঙ্গবীর কাদের সিদ্দিকীকে চিনেন, তাই না? মুক্তিযুদ্ধের সময় বঙ্গবীর কাদের সিদ্দিকীর অবদান যে কতটা ছিল সেটা আমি আপনি সবাই জানি। সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী তার কোনো এক বক্তব্যে বলেছিলেন, মুক্তিযুদ্ধকালীন সময়ে শাহরিয়ার কবির পাকিস্তান সেনাবাহিনীর নিকট মুরগি সাপ্লাই করতেন। শুধু তাই না, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সাবেক আহ্বায়ক মুশতারি শফি লিখিত জাহানারা ইমামের স্মৃতির উদ্দেশ্যে লেখা চিঠি নামক বইয়ে শাহরিয়ার কবিরকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি এবং মুক্তিযুদ্ধকালে পাকিস্তানি সেনাবাহিনীদের ক্যাম্পে মুরগি সরবরাহকারী বলে উল্লেখ করা হয়। সে যদি মুরগি সাপ্লাই নাই দিত, ওনারা তো আর এমনি এমনি এই কথাগুলো বলেনি। মুরগি কবিরের সবচেয়ে বেশি চুলকানি ছিল ইসলাম ধর্মের উপর। সে যে কত বড় নাস্তিক ছিল সেটা তার কিছু টকশো দেখলেই বোঝা যায়। একটা ভিডিওতে দেখেছিলাম ছোট বাচ্চাদের একটা বই নিয়ে মুরগি কবির সমালোচনা করেছিলেন। বইটিতে লেখা ছিল, অতে অজু করে পাক হও, আতে আজান শুনে জামাতে যাও, ইতে ইসলাম চাই শান্তি, দীর্ঘ ইতে ইমান বাড়াই শক্তি, পখতে কুরআন পড়ো দিনে রাতে, খোদার রহমত পাবে তাতে। আপনারা কি এই কথাগুলোতে কোনো ভুল খুঁজে পেয়েছেন? নিশ্চয়ই খুঁজে পাননি। কিন্তু এই মুরগি কবির ঠিকই বইটিতে ভুল খুঁজে পেয়েছে। সে প্রতিবাদ করে বলেছিল, বাচ্চাদের এইসব মৌলবাদী জিনিস শেখানো যাবে না, এইসব শিখলে তারা জঙ্গি হয়ে যাবে। মুরগি কবিরের মতে অতে অজগরটি আসছে তেড়ে, আতে আমটি আমি খাবো পেড়ে, এগুলোই রাখা উচিত। ব্যারিস্টার সুমন কিংবা বিচারপতি মানিক এরা যতটা না awami league এর দালালি করত, তার চেয়ে বেশি দালালি করত এই মুরগি কবির। স্বৈরাচার সরকারের পা চাটতে চাটতে এমন অবস্থাটা হয়েছিল যে শেখ হাসিনার পায়ের চামড়া পর্যন্ত উঠে গিয়েছিল। এখন আনন্দের বিষয় হলো, বিশিষ্ট মুরগি ব্যবসায়ী পুলিশের কাছে ধরা পড়েছে। জনগণ এখন দাবি করছে এই মুরগি ব্যবসায়ীকে যেন খুব আদরের সাথে রাজহাঁসের সিদ্ধ ডিম থেরাপি দেওয়া হয়। কেউ বা বলছে রাজহাঁসের ডিম না, তাকে যেন উট পাখির ডিম দেওয়া হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনি যে ধর্মেরই হন না কেন, অন্য ধর্মকে নিয়ে বাজে মন্তব্য করার অধিকার আপনার নেই। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।